এখন কেক কাটিং করবে। এই যে কেক দেখো, এখন বার্থডে।
হ্যাঁ, কি আনতে যেত?
হ্যালো,
মামা কেক কাটিং হচ্ছে, মামা কেক কাটিং করবে।
হ্যাঁ দাদা বলো। হ্যাঁ দাদা বলো।
কত
Hello everyone, welcome back to my channel Minakshi lifestyle. Minakshi লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক স্বাগত।
দেখো স্বাগত।
আগের দিনের ভিডিওটাই কিন্তু দেখিয়েছিলাম যে ভাইয়ের জন্য কেক কিনছি, তো সেই ভিডিওটা অনেকটা লং হয়ে যাওয়ার কারণে তো ভাইয়ের বার্থডের ভিডিওটা সেই ভিডিওটার সঙ্গে অ্যাড করতে পারিনি। তো ভাইয়ের বার্থডে ছিল কিন্তু পঞ্চমীর দিন, তো আজকে কিন্তু সপ্তমী।
ভাইয়ের
তো যাই হোক, লেট হয়ে গেল ভিডিওটা ছাড়তে। তো দেখো এখানে কিন্তু কেক আনা হয়ে গেছে।
তো দেখ
তো সিম্পলভাবে বার্থডেটা করছি, মানে আমরাই শুধু মাম্মা, মামি, মা আর ভাই। তো শুধুমাত্র কেকটাই এনেছি, আর কিছুই না, শুধু কেক কাটিংটা হবে এই। তো প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এখানে কিন্তু বার্থডে বয় রেডি হয়ে গেছে, বসে পড়েছে। তো কেক কাটিং করার জন্য মাম্মামও কোলে বসেছে, মামার সঙ্গে কেক কাটবে। মাম্মাম কিন্তু কেক কাটার জন্য ভীষণ এক্সাইটেড। ও বলছিল কি যে বেলুন বেলুন মা, কেক কাটিং হবে বেলুন, মানে ও জানে যে বার্থডে হলেই কেক কাটিং হয়, আর কেক কাটিং হলে বেলুন থাকে, মানে অন্যান্য বার্থডেতে দেখেছে।
কি?
Happy birthday to you. Sriparna ভয় পেয়ে গেছে রে। Happy birthday to you.
আমি তো বসে গেছি।
K cake cutting করবে?
ছবি তোল একটা, কাটা ছবি
মা হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to মামা, happy birthday to you.
happy birthday শ্রীপর্ণার মামা,
Happy birthday কার হচ্ছে? মামার হচ্ছে না শ্রীপর্ণার হচ্ছে?
মামার মামা।
না, খাইয়ে দাও, খাইয়ে দাও। ধরো ধরো ধরো, কেক ধরো, কেক ধরো।
কেক ধরে খাই দাও মামাকে, মামাকে খাই দাও প্রথমে,
আমার নাম খানা,
এই আমি আমি আমি
মামাকে দাও বাবা। হ্যাঁ এই তো,
কেক না, কেক
আমি খাবো না।
দিদুনকে খাই দাও, দিদুনকে খাই দাও।
আছে
ভাইয়ের বার্থডে সেলিব্রেশন হলো এখন, এখন সবাই কেক খাচ্ছে। মামা কেকটা টেস্টি বাবা, তুমি তো হাতে লাগিয়ে ফেললে কেকটা, আমাকে একটু খাই দাও তো। টেস্টি তো, টেস্টি তো। ফ্যানটা চালিয়ে দিই, আমাকে একটু খাই দেবে বাবা?
একটা পরিষ্কার করে খাই।
খাও খাও, মামাকে দাও, মামাকে দাও,
মামার নিয়ে যে মামা খাও, মা
এই যে কেক, এই যে কেক, এই যে কেক।
কেক কেটে দাও বাবা, মামাকে একটু কেটে খাই,
খাও, মুখে দাও, মুখে দাও, আমি করে মুখে দাও। টেস্টি।
আমাকে খাই দেবে? দাও,
এত দূরে তো ঘরে
ওকে একটু কাটতে দে, চাকুটা ওর হাতে দে বাবা, একটু কেকটা কাটো তো বাবা।
কেসান কেসান করে কাটো।
কিভাবে কাটে?
কেক কি করে কাটলো না?
মানে ও আগে খাবে, এখন কেক কাটার টাইম নেই, এখন আগে খেয়ে নি।
কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
বাবা চাকু দিয়ে কাটতে হয়। হ্যাঁ এই তো,
কাটতে পারো না, ওই একটু করে কাটো।
যেটুকু দরকার সেটুকু কাটতো।
ওই দেখ উঠছে না চাকুতে, কি করবে?
না না, যেটুকু কাটা সেটুকু কাইটে দাও, চাকু দিয়ে ওটা হাত দিয়ে ওটা।
হ্যাঁ হাতে আবার চাকুতে ভালো উঠছে না, হাত দিয়ে তুলে নি, কি দরকার আছে চাকুতে দেয়া।
খাও খাও খাও।
দেখো এদিকে কিন্তু কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে, তো সবাই কেক খেয়েও নিচ্ছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো, তো আমার ভাইকে প্লিজ আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, ভালো থাকে, সুস্থ থাকে। দেখো মাম্মাম কিন্তু খুব খুশি কেক পেয়ে, তো চাকু ফাকু সরিয়ে দিয়েছে, ও হাত দিয়েই খাচ্ছে, মানে চাকুতে ওর পোষাচ্ছে না, হাত দিয়েই তুলে খাচ্ছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এখানে কিন্তু ওর মামা ওকে মানে কেক দিয়ে বিড়ালের গোঁফ এঁকে দিচ্ছে ওর গালে, আর ও কিন্তু চুপচাপ বসে মানে মামাকে সেটা করতে দিচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।